দর্শক দেখতে পাচ্ছেন, দীর্ঘ চার মাস পর লন্ডনে উন্নত চিকিৎসা শেষে দুই পুত্রবধূকে সঙ্গে নিয়ে দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন ও বেগম খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেতাকর্মীদের অভ্যর্থনা গ্রহণ শেষে সকাল এগারোটার পর খালেদা জিয়া বিমানবন্দর থেকে সরাসরি তার গুলশানের যে বাসা, সেই বাসা অর্থাৎ ফিরোজায় যাচ্ছেন তিনি। আমরা দেখতে পাচ্ছি বিমানবন্দর এলাকায় সারা দেশের বিভিন্ন প্রান্তের নেতাকর্মীরা তারা ভিড় জমাচ্ছেন, ভিড় জমিয়েছেন। এই বেগম খালেদা জিয়াকে দেশে ফিরছেন তিনি একশো আঠারো দিন পর উন্নত চিকিৎসা শেষে এবং সঙ্গে দুই পুত্রবধূকে নিয়ে দেশে ফিরছেন। সেই জন্য কিন্তু তারা সকাল থেকে বিমানবন্দরে এসে ভিড় করছেন এবং তার যে গাড়ি বহর আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বিমানবন্দর থেকে নেমে তিনি গাড়িতে উঠেছেন এবং তার যে নিজ বাসভবন অর্থাৎ গুলশান, গুলশানের সেই ফিরোজায় বাসভবনে তিনি যাচ্ছেন। ইতিমধ্যেই স্থানীয় অর্থাৎ বিমানবন্দর থেকে শুরু করে তার গুলশান বাসভবন পর্যন্ত কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। কয়েক স্তরের নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি, সেনাবাহিনীর সদস্যরা তারা আসেন। এর আগে যদি বলে রাখি, কাতারের আমিরের দিয়া এয়ার অ্যাম্বুলেন্সে করে গত এয়ার অ্যাম্বুলেন্সে করে আজ মঙ্গলবার সকাল দশটা আটত্রিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তারা। এর আগে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বিমানবন্দর থেকে সড়ক পথে সরাসরি গুলশানের বাসভবন ফিরোজায় উঠবেন। এরই মধ্যে প্রস্তুত করা হয়েছে তার বাসভবন ফিরোজাও। বাসভবন ও এর আশেপাশের নিরাপত্তা জোরদার করা হয়েছে। ফিরোজার নিরাপত্তায় রয়েছে সেনাবাহিনী সহ বিভিন্ন পর্যায়ের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বিশেষ করে সেনাবাহিনীর উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি চোখে পড়ার মতো। লন্ডনের গতকাল যদি বলে রাখি যে লন্ডনের গ্রিনিচ সময় গতকাল সোমবার বিকাল চারটা দশ মিনিটে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দেয়া বিশেষ রাজকীয় বিমানে ঢাকার উদ্দেশ্যে রওনা হন বেগম খালেদা জিয়া। আমরা দেখে দেখতে পেয়েছি যে গতকাল তিনি বিমানবন্দরে অর্থাৎ লন্ডন ত্যাগ করার সময় বিমানবন্দরে তার ছেলের সাথে এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়েছিল। এরপর যখন আজ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে তিনি পৌঁছেছেন, তখন কিন্তু নেতাকর্মীরা তাদেরকে তাকে স্বাগত জানানোর জন্য বিভিন্ন স্থান থেকে, সারা দেশের বিভিন্ন স্থান থেকে তারা কিন্তু বিমানবন্দর এলাকায় ছুটে এসেছেন এবং বিমানবন্দরের নেতাকর্মীদের উপস্থিতিও চোখে পড়ার মতো। আরেকবার যদি বলে রাখি, দশটা আটত্রিশ মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে দুই দুই পুত্রবধূকে সঙ্গে নিয়ে খালেদা জিয়া কিন্তু অবতরণ করেন। এখন তিনি কিন্তু গুলশানে তার নিজ বাসভবন যে ফিরোজা রয়েছে সেই ফিরোজায় নিজ নিজ বাসভবনে যাওয়ার উদ্দেশ্যে তিনি ইতিমধ্যেই গাড়িতে উঠেছেন এবং তিনি পথের মধ্যে আমরা যেমনটি দেখছি যে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা তারা ভিড় জমিয়েছেন। এর আগে আরেকটু যদি বলে রাখি, তিনি যখন গ্রিনিচ সময় গতকাল সোমবার বিকাল চারটা দশ মিনিটে তিনি লন্ডন ত্যাগ করেন, তখন ঢাকার উদ্দেশ্যে রওনা হন। এর মধ্যে কিন্তু যাত্রাপথে কাতারের দোহা বিমানবন্দরে তিনি কিন্তু বিরতি বিরতি নেন। বিরতি শেষে বাংলাদেশ সময় ভোর ছয়টা পাঁচ মিনিটে আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা করেছেন তিনি। সঙ্গে তার সঙ্গে ছিলেন, আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে তার সঙ্গে দুই পুত্রবধূ পুত্রবধূ অর্থাৎ জোবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান, তারা কিন্তু আছে। এছাড়াও আমরা যদি আরেকটু বলে রাখি যে এর আগে স্বৈরাচার পতনের পর দীর্ঘদিন খালেদা জিয়া কিন্তু বিদেশে উন্নত চিকিৎসা নেওয়ার জন্য তিনি কিন্তু আবেদন করছিলেন, কিন্তু সেই স্বৈরাচার সরকারের আমলে তাকে কিন্তু কোনোভাবেই যেতে দেওয়া হয়নি, বিভিন্ন তাকে কিন্তু কোনোভাবেই যেতে দেওয়া হয়নি লন্ডনে। এরপর পাঁচ তারিখের পর পট পরিবর্তনের পর তিনি কিন্তু লন্ডনে উন্নত চিকিৎসার জন্য গিয়েছিলেন এবং সেখানে অবস্থান করছিলেন তার নিজ ছেলে অর্থাৎ তারেক রহমানের যেই বাসভবন রয়েছে সেই বাসভবনে থেকেই তিনি কিন্তু চিকিৎসা নিচ্ছিলেন। চিকিৎসা শেষে দীর্ঘ চার মাস অর্থাৎ প্রায় একশো আঠারো দিন পর তিনি কিন্তু তার যেই নিজ দেশ অর্থাৎ বাংলাদেশে অবতরণ করেছেন দশটা আটত্রিশ মিনিটে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা তারা কিন্তু তাকে অভ্যর্থনা অর্থাৎ স্বাগত জানান এবং এর পরপরই আমরা যেমনটি দেখতে পেয়েছি যে তাকে একটি গাড়িতে করে গুলশান যে নিজ বাসভবন রয়েছে সেই নিজ বাসভবনে নিয়ে যাওয়া হচ্ছে এবং দুপাশে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং দুপাশে নিরাপত্তার পাশাপাশি আমরা যে নেতাকর্মীদেরকে দেখতে পাচ্ছি সেই নেতাকর্মীরা কিন্তু ছিলেন। তিনি ইতিমধ্যেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রাজধানীর গুলশানের বাসা ফিরোজার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং পথে বিএনপি নেত্রীকে শুভেচ্ছা জানাতে নেতাকর্মীদের কিন্তু ঢল নেমেছে। আরেকটু যদি বলা রাখি, এদিন খালেদা জিয়াকে বহনকারী কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার পরপরই বিএনপি চেয়ারপারসনকে স্বাগত জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র যেই নেতাকর্মীরা রয়েছে সেই নেতাকর্মীরা তাকে কিন্তু স্বাগত জানান। সেই সাথে যদি আরেকটু আপনাদেরকে বলে রাখি যে বেগম জিয়া কিছুটা সুস্থ হয়ে দেশে ফেরায় স্বস্তিও প্রকাশ করেছেন তারা। তবে স্বস্তি প্রকাশ করার পাশাপাশি নেতাকর্মীরা যেমনটি আসলে চাচ্ছেন যে আবারও বিএনপি নেতৃত্ব ও গণতন্ত্র ফিরিয়ে আনতে ভূমিকা রাখবেন বিএনপি চেয়ারপারসন, এমনটাই প্রত্যাশা করছেন নেতাকর্মীরা। লন্ডন সময় সোমবার দুপুরে তারেক রহমান নিজেই গাড়ি চালিয়ে মাকে নিয়ে আসেন হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে। সতেরো বছর ধরে প্রবাসে অবস্থান করা বড় ছেলে তারেক রহমানের জন্য মা এবং স্ত্রী জোবাইদা রহমানকে বিদায় দেওয়া ছিল এক আবেগঘন দৃশ্য গতকাল, যেমনটি আমরা দেখতে পেয়েছি। বিমানবন্দর এলাকায় তাদের গাড়ি পৌঁছালে বিএনপি চেয়ারপারসনকে বিদায় জানাতে আসেন হাজার হাজার প্রবাসী নেতাকর্মী, স্লোগান দিয়ে প্রাণ ঢালা শুভেচ্ছাও জানান। প্রবাসী বাংলাদেশিদের বেদায়ী অভ্যর্থনায় সিক্ত হন বেগম খালেদা জিয়া। এর পরপরই নেতাকর্মীদের উদ্দেশ্যে হাস্যোজ্জ্বল মুখে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানিয়েছিলেন তিনি। সেই সঙ্গে আজ যেমনটি দেখতে পাচ্ছি, উন্নত চিকিৎসা ও পরিবারের সান্নিধ্যে চার মাস কাটিয়ে দেশে ফিরলেন খালেদা জিয়া। সঙ্গে দুই পুত্রবধূ ছাড়াও মেডিকেল বোর্ডের সদস্য এবং যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ খালেদ ও সাধারণ সম্পাদক তারাও কিন্তু ছিলেন বিএনপির যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার সঙ্গে। এছাড়াও আমরা বিমানবন্দর এলাকায় যেমনটি আসলে দেখছি যে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী তারা ভিড় জমিয়েছেন এই বেগম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দেশে ফেরাকে কেন্দ্র করে। এছাড়াও যদি আরেকটু আপনাদেরকে জানিয়ে রাখি যে বেগম খালেদা জিয়া আগের চেয়ে কিছুটা সুস্থ রয়েছেন বলেও জানিয়েছে তার যে চিকিৎসকরা আছেন চিকিৎসকরা। চার মাস লন্ডনে চিকিৎসা শেষে বিএনপি চেয়ারপারসন ইতিমধ্যে তার গুলশানের বাসা অর্থাৎ যেই ফিরোজা, সেই ফিরোজায় তিনি যাত্রা শুরু করেছেন এবং পথে মধ্য বিমানবন্দর এলাকা থেকে রাস্তার প্রতিটি তার বাসভবন পর্যন্ত রাস্তার দুপাশে কিন্তু নেতাকর্মীরা ভিড় জমিয়েছেন তাকে অভ্যর্থনা জানানোর জন্য, তাকে স্বাগত জানানোর জন্য। বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের ঢল নেমেছে কিন্তু বিএনপি চেয়ারপারসনের দেশে ফেরাকে কেন্দ্র করে। আমরা যেমনটি দেখছি যে বিএনপি চেয়ারপারসন তার মঙ্গলবার সকাল দশটা আটত্রিশ মিনিটে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। সেখান থেকে বেলা সোয়া এগারোটার দিকে গুলশানের বাসা ফিরোজার উদ্দেশ্যে ইতিমধ্যে রওনা দিয়েছেন তিনি। বিমানবন্দরে তাকে স্বাগত জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির শীর্ষ আরো যে নেতাকর্মীরা আছেন তারা। এছাড়াও জিয়ার সঙ্গে দেশে ফিরেছেন তার দুই পুত্রবধূ, যেমনটি আপনাদেরকে বলছিলাম। আরেকটু যদি আরেকটু যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে তার আগমন উপলক্ষে সকাল থেকে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা জড়ো হন বিমানবন্দরে, বিমানবন্দর সড়কে নানা স্লোগান ও গান বাজনার মাধ্যমে নেত্রীকে বরণ করেন। ভিড় সামাল দিতে পুলিশ, র্যাব, সেনা সদস্য সহ নিরাপত্তা বাহিনী যারা রয়েছে তাদেরকেও কিন্তু এক একরকম হিমশিম খেতে হচ্ছে। এবং আমরা যেমনটি দেখছি যে সেনা সদস্যরা তারা খুব সুন্দরভাবে পরিস্থিতি সামাল দেওয়ারও চেষ্টা করেছেন এবং কয়েক স্তরের নিরাপত্তা নিরাপত্তার চাদরে কিন্তু বিমানবন্দর এলাকা সহ তার যে গুলশানের বাসভবন ফিরোজা রয়েছে সেই বাসভবন ফিরোজা পর্যন্ত কিন্তু দুই পাশেই নিরাপত্তা জোরদার করা হয়েছে। আরেকটি যদি বলে রাখি যে এর আগে উনআশি বছর বয়সী B N P chairperson Begum Khaleda Zia liver cirrhosis সহ নানা রোগে আক্রান্ত ছিলেন। জানুয়ারিতে তিনি কাতারের আমিরের উদ্যোগে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান। সেখানকার চিকিৎসা শেষে তিনি ছেলের বাসায় অবস্থান করছিলেন। ফেরার পথে তারেক রহমান নিজেই গাড়ি চালিয়ে গতকাল তার মাকে আন্তর্জাতিক অর্থাৎ লন্ডনে যে হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে সেই হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে শেষ বিদায় দিয়েছিলেন। এরপরই আজকে সকালে যখন বিএনপি চেয়ারপারসন সহ তার দুই পুত্রবধূ দেশে ফিরেছেন, তখন আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার নেতাকর্মীরা তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তাদের যেই তাদেরকে হিমশিম তাদেরকে নিরাপত্তার চাদরে বেষ্টিত করে রয়েছে ঢাকা মহানগরের যে পুলিশ রয়েছে সেই পুলিশরা আমরা দেখতে পেয়েছি। পুলিশরা কিন্তু বিভিন্ন স্তরের নিরাপত্তার মধ্য দিয়ে তাদের নেতাকর্মীদেরকে সামাল দিয়ে বেগম খালেদা জিয়ার যে নিজ বাসভবন গুলশান ফিরোজায়, সেই বাসভবন ফিরোজায় যাওয়ার পথ তৈরি করে দিয়েছেন। তো রাস্তার দুপাশেই বিভিন্ন রকম নেতাকর্মীরা, বিভিন্ন জাতীয়তাবাদী যে দল রয়েছে সেই দলের দলীয় এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মী এবং নেত্রীরা তারা কিন্তু তাকে বিমানবন্দর এলাকায় এসেছেন এবং রাস্তার দুপাশ দিয়ে তারা বিভিন্ন স্লোগান এবং স্লোগানে স্লোগানে মুখরিত করছেন, অভ্যর্থনা জানাচ্ছেন বেগম খালেদা জিয়াকে। তো এর আগে আমরা যেমনটি দেখতে পাচ্ছিলাম যে বেগম খালেদা জিয়া দেশে ফেরার সময় তার সঙ্গে ছিলেন তার দুই পুত্রবধূ এবং মাঝপথে যদি একটু বলে রাখি যে কাতারের দোহায় দোহা আন্তর্জাতিক যে বিমানবন্দর রয়েছে সেই দোহা আন্তর্জাতিক বিমানবন্দরে ভোর ছয়টায় তারা বিরতিতে যান এবং সেখান থেকে আবারও হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সবশেষ এগারোটা অর্থাৎ দশটা আটত্রিশ মিনিটে তারা কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। সেই সাথে যদি আরেকটু জানিয়ে রাখি যে আপনারা আপনাদেরকে যেমনটি বলছিলাম যে বিমানবন্দর এলাকায় পুলিশ এবং যারা নেতাকর্মীরা আছে তাদেরকে তাদেরকে টেকেল দিতে কিন্তু হিমশিম খাওয়ার একটা উপক্রম আমরা দেখতে পাচ্ছি। তো সে জায়গা থেকে যদি আরেকটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে বিভিন্ন রকম নিরাপত্তা বেষ্টিত ঢাকা মহানগরের যে পুলিশ প্রশাসন রয়েছে সে পুলিশ প্রশাসন, র্যাব, সেনাবাহিনী সহ বিভিন্ন স্তরের নিরাপত্তার মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া বিমানবন্দর থেকে তার যে গুলশানের নিজ বাসভবন ফিরোজা, সেই ফিরোজায় তিনি পৌঁছাচ্ছেন। তো আপনাদেরকে যদি আরেকটু দেখানোর চেষ্টা করি যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, দলীয় নেত্রী অর্থাৎ অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা আছেন তারা বেগম খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে বিমানবন্দর এলাকা সহ বিমানবন্দর থেকে তার বাস বাসভবন পৌঁছাতে তারা কিন্তু দুপাশে রাস্তার দুপাশে তারা বিভিন্ন স্লোগান স্লোগানে তারা অভ্যর্থনা জানাচ্ছেন। সেই সঙ্গে যদি আরেকটু বলে রাখি, বেগম জিয়ার সঙ্গে দীর্ঘদিন পর দেশে ফিরেছেন তার দুই পুত্রবধূ। তার দুই পুত্রবধূকে সঙ্গে নিয়ে গুলশান নিজ বাসভবনের উদ্দেশ্যে ইতিমধ্যে রওনা দিয়েছে বেগম খালেদা জিয়াকে বহনকৃত মাইক্রোবাসটি। এছাড়াও আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু নিরাপত্তার চাদরে ঢাকার যে বিমানবন্দর এলাকা রয়েছে, ঢাকার বিমানবন্দর এলাকায় কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা নিরাপত্তা দেওয়া হয়েছে এই বেগম খালেদা জিয়ার দেশে ফেরাকে কেন্দ্র করে। আরেকটু যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে বেগম খালেদা জিয়া এর আগে জানুয়ারিতে তিনি উন্নত চিকিৎসার জন্য কাতারে লন্ডনে লন্ডনে গিয়েছিলেন, কাতারের আমিরের দেয়া বিশেষ এক এয়ার অ্যাম্বুলেন্সে করে। সেই লন্ডনে দীর্ঘ একশো আঠারো দিন কাটানোর পর আবারও কিন্তু আজকে তিনি দেশে ফিরেছেন। সঙ্গে এসেছেন তার দুই পুত্রবধূ জাইমা রহমান এবং শামিলা রহমান। এছাড়াও আমরা আসলে যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে বিএনপি চেয়ারপারসনের এই দেশে ফেরাকে কেন্দ্র করে বিএনপি চেয়ারপারসনের এই দেশে ফেরাকে কেন্দ্র করে হাজার হাজার নেতাকর্মীরা তারা এসেছেন বিএনপির চেয়ারপারসনকে অভ্যর্থনা জানাতে দেশে ফেরার। এর আগে যদি আরেকটু জানিয়ে রাখি, গত আটই জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রের লন্ডনে যান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। লন্ডন ক্লিনিকে টানা সতেরো দিন চিকিৎসা নেন তিনি। এরপর গত পঁচিশ জানুয়ারি থেকে ছেলে তারেক রহমানের বাসায় চিকিৎসাধীন ছিলেন। এ সময় তিনি লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসক অর্থাৎ বিশেষজ্ঞ চিকিৎসকগণ তারা তাদের তত্ত্বাবধানে ছিলেন বেগম খালেদা জিয়া তার নিজ ছেলের বাসভবনে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বিমানবন্দরে এলাকায় নেতাকর্মীরা বিভিন্ন ফেস্টুন পতাকা উড়িয়ে তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করেছেন, ব্যানার ফেস্টুন এবং পতাকা উড়িয়ে বিএনপি চেয়ারপারসনের যে দেশে ফেরা, সেই দেশে ফেরাকে কেন্দ্র করে তারা রাস্তার দুপাশে বিভিন্ন স্লোগানে স্লোগানে বিএনপি চেয়ারপারসন এবং তার যে দুই পুত্রবধূ দেশে ফিরেছেন তাকে অভ্যর্থনা জানাচ্ছেন। সেই সঙ্গে এই এই অভ্যর্থনা, এই নেতাকর্মীদের টেকেল দিতে কয়েক স্তরের নিরাপত্তা কর্মীদেরকে আমরা দেখতে পেয়েছি, র্যাব, সেনা সদস্য, পুলিশ সদস্য সহ। এছাড়াও সেনাবাহিনীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এবং বিমানবন্দর এলাকা বাসভবন ফিরোজায়, সেই ফিরোজায় যাওয়ার যে গাড়ি, সেই গাড়িটি অনেক নিরাপত্তার মধ্য দিয়ে ইতিমধ্যে তার বাসভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই এই সেনাবাহিনী অর্থাৎ এই নেতাকর্মীদের চাপ সামাল দিতে নেতাকর্মীদের চাপ সামাল দিতে কয়েক স্তরের নেতাকর্মী, কয়েক স্তরের সেনাবাহিনী অর্থাৎ কয়েক স্তরের নিরাপত্তা কর্মী এখানে ইয়ে করা নিরাপ কয়েক স্তরের নিরাপত্তা কর্মী কিন্তু মোতায়েন করা হয়েছে। বিভিন্ন রকম নিরাপত্তার মধ্য দিয়ে ইতিমধ্যে গুলশানের উদ্দেশ্যে রওনা হয়েছেন বিমানবন্দর এলাকা থেকে বেগম খালেদা জিয়া। তো এমন এছাড়াও আপনাদেরকে আসলে যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে আপনাদেরকে যদি একটু বলে রাখি, গত গত আট জানুয়ারি বেগম খালেদা জিয়া কিন্তু লন্ডনে উন্নত চিকিৎসার উদ্দেশ্যে যান। এছাড়াও আমরা আসলে যেমনটি দেখতে পাচ্ছি, উন্নত চিকিৎসা শেষে লন্ডন থেকে দেশে ফেরার পর তাকে অভ্যর্থনা জানাতে তার বাসভবনের সামনেও বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে জড়ো হয়েছে। বিমানবন্দর থেকে তার দুই পুত্রবধূকে সঙ্গে নিয়ে তার যে গাড়িটি, সেই গাড়িটি ইতিমধ্যেই গুলশানের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। গুলশানের উদ্দেশ্যে রওনা দেওয়ার পরপরই আমরা দেখতে পেয়েছি দুপাশে কয়েক স্তরের নেতাকর্মীরা। এর আগে যদি আরেকটু বলে রাখি, বিমানবন্দরে অবতরণের পর বিমানবন্দরে অবতরণের পর এর আগে যদি একটু বলে রাখি যে বিমানবন্দরে বিমানবন্দরে যখন দেশে ফিরবে খালেদা জিয়া, সেই সময় বিমানবন্দরে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়েছিল। তার যেই ছেলে তারেক রহমান আছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি তার মাকে এবং তার যেই স্ত্রী আছে তাদেরকে বিদায় জানাতে হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে নিজেই গাড়ি চালিয়ে এসেছিলেন এবং বিমানে ওঠার আগ পর্যন্ত তিনি সেখানে ছিলেন এবং তাদের সাথে কথোপকথন করছিলেন। এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়েছিল, যেমনটি আমরা লক্ষ্য করেছিলাম গত গত আটই জানুয়ারি, অর্থাৎ বাংলাদেশ থেকে লন্ডনে ফেরার সময়। সেই দীর্ঘ একশো আঠারো দিন অর্থাৎ চার মাস পর আবারও লন্ডন থেকে নিজের ছেলের কাছ থেকে চিকিৎসা শেষে ফিরছেন বেগম খালেদা জিয়া বিমানবন্দরে। সে সময় এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়েছিল এবং এ সময় শুধু বেগম খালেদা জিয়া একা নন, তার সঙ্গে দেশে ফিরেছেন দুই পুত্রবধূ, এমনটি আমরা দেখছি। তো বিমানবন্দরে যখন উঠছিল তখন প্রবাসী যেই নেতাকর্মীরা ছিল তারাও কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত ছিল এবং তারাও বিভিন্নভাবে বিএনপি চেয়ারপারসনকে অভ্যর্থনা জানিয়েছিল এই বিমানবন্দর থেকে দেশে ফেরার সময়। সবশেষ ভোর ছয়টায় কাতারের দোহা আন্তর্জাতিক বিমানবন্দরে বিরতির পর সেখান থেকে আবারও হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে দেশে ফিরে সবশেষ দশটা আটত্রিশ মিনিটে তারা কিন্তু দেশে ফিরেছে ইতিমধ্যেই। তো যেমনটি আসলে বলছিলাম যে গতকালকের যে পরিবেশ ছিল, গ্রিনিচ সময় চারটা দশ মিনিটে অর্থাৎ লন্ডন সময় চারটা দশ মিনিটে হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়েছিল এবং সেখানকার যে নেতাকর্মীরা আছে সেই নেতাকর্মীরা তাকে কিন্তু অভ্যর্থনা জানিয়েছিলেন বিভিন্ন স্লোগানে স্লোগানের মাধ্যমে লন্ডন থেকে যখন তিনি দেশে ফিরছেন। সবশেষ সেখান থেকে বিদায় দেওয়ার পর তার ছেলে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রয়েছে, তারেক রহমানের কাছ থেকে বিদায় দেওয়ার পর দুই পুত্রবধূকে সঙ্গে নিয়ে তিনি ইতিমধ্যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন এবং তাকে বহনকৃত যেই মাইক্রোবাসটি আছে সেটি ইতিমধ্যে গুলশানের নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। ফিরোজা নিজ বাড়ি যে ফিরোজা রয়েছে গুলশানে, সেই ফিরোজার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। দুপাশে নেতাকর্মীদের ঢল নামে এবং আমরা যেমনটি আসলে দেখছিলাম যে নেতাকর্মীরা তার ফিরোজার যে বাসভবন রয়েছে সেই বাসভবনেও কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন স্তরের দলীয় অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা আছে সেই নেতাকর্মীরা তারা জড়ো হয়েছে তার বাসভবনের সামনে। সব মিলিয়ে আসলে আবেগঘন এক পরিবেশের সৃষ্টি বলা যায় যে বিএনপি চেয়ারপারসন দীর্ঘদিন ফ্যাসিস্ট সরকারের আমলে তিনি উন্নত চিকিৎসার জন্য বিদেশে গমন করতে পারেননি, তাকে সেই অনুমতি দেওয়া হয়নি। সবশেষ পট পরিবর্তনের পর গত আটই জানুয়ারি কাতারের আমির যিনি আছেন তার দেয়া এক বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি হজরত হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে পৌঁছেছিলেন এবং সেখান থেকে তারেক রহমান তাকে রিসিভ করেছিলেন। সে সময় এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়েছিল। সবশেষ চার মাস চিকিৎসা শেষে অর্থাৎ একশো আঠারো দিন পর আবারও লন্ডন থেকে দুই পুত্রবধূকে এবার সঙ্গে নিয়ে তিনি কিন্তু দেশে ফিরেছেন ইতিমধ্যেই। তো আসলে আমরা আসলে যেমনটি দেখছিলাম তাকে বহনকৃত যে মাইক্রোবাসটি রয়েছে সেই মাইক্রোবাসে তার যে দুই পুত্রবধূ তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। সেই দুই পুত্রবধূকে সঙ্গে নিয়ে ইতিমধ্যে গুলশানে রওনা হয়ে হয়েছেন। ইতিমধ্যে গুলশানের যে নিজ বাসভবন ফিরোজা আছে সেই ফিরোজায় তারা কিন্তু রওনা হয়েছেন এবং সেখানেও বিভিন্ন দলীয় অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা আছে সেই নেতাকর্মীরা তাকে অভ্যর্থনা জানাচ্ছেন এবং ফিরোজায় বাসভবনে পৌঁছান উপলক্ষে এখানেও কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা নিরাপত্তা দেওয়া হয়েছে। কয়েক স্তরের নিরাপত্তার চাদরে বেষ্টিত আছে এই যে আন্তর্জাতিক বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তার যে গুলশান নিজ বাসভবন রয়েছে নিজ বাসভবন পর্যন্ত। এছাড়াও আমরা যদি বলে রাখি এখানকার নেতাকর্মীরা আসলে আমাদেরকে যেমনটি বলছিলেন যে দীর্ঘদিন পর বেগম খালেদা জিয়া কিছুটা সুস্থ হয়ে দেশে ফিরেছেন। আমরা চাই তারা অর্থাৎ নেতাকর্মীরা চান তাদের যেই প্রত্যাশা যে তিনি পুরোপুরি সুস্থ হয়ে উঠে আবারও দেশের যেই দায়, আবারও দেশের যে ভার, সেই ভার তিনি বহন করবেন। নির্বাচনে জয়লাভ করার পর তিনি হবেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী, এমনটি তারা কিন্তু প্রত্যাশা করছিলেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেগম খালেদা জিয়ার সাথে তার যেই চিকিৎসকরা আছে তারাও কিন্তু দেশে ফিরেছেন এবং তিনি তিনি কিন্তু সবসময় চিকিৎসকদের চিকিৎসকদের তত্ত্বাবধানে ছিলেন এবং থাকবেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই যে তার যে নিজ বাসভবন ফিরোজা, সেই ফিরোজার সামনে দলীয় নেতাকর্মীরা ভিড় জমিয়েছেন। বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এখানে কিন্তু ভিড় জমিয়েছেন এবং তারা আসলে বিভিন্ন রকম স্লোগানে স্লোগানে তারা বেগম খালেদা জিয়া সহ তার যে যে দুই পুত্রবধূকে সঙ্গে নিয়ে দেশে ফিরেছেন সেই দুই পুত্রবধূকে তারা অভ্যর্থনা জানাচ্ছেন। এছাড়াও আমরা যদি আরো দেখতে পারি যে ফুল ব্যানার স্লোগান স্লোগানে খালেদা জিয়াকে শুভেচ্ছা জানাচ্ছেন নেতাকর্মীরা। এ সময় রাজপথের দুই পাশে অবস্থান নেওয়া নেতাকর্মীদের নেতাকর্মীদের শুভেচ্ছায় এবং ভালোবাসায় সিক্ততা দেখে অবশ্য তারা মুগ্ধ হওয়ার মতো মুগ্ধ হবেন। সড়কের দুই পাশে কেউ হাত কেউ হাতে ফুল, কেউ ব্যানার প্লাকার্ড, আবার কেউ খালেদা জিয়ার ছবি সংবলিত টি শার্ট পরে আছেন। খালেদা জিয়ার এই যে আগমন, শুভেচ্ছা গমন, খালেদা জিয়া, তারেক রহমান, খালেদা জিয়া বা ভয় নাই রাজপথ ছাড় নাই, এমন বিভিন্ন স্লোগান তারা কিন্তু দিচ্ছেন। পতাকা নেড়ে দলীয় প্রধানকে শুভেচ্ছা জানাচ্ছেন তারা, স্বাগত জানাতে। নেতাকর্মীদের সাথে বাংলাদেশের জাতীয় পতাকা ও বিএনপির যে দলীয় পতাকা রয়েছে সেই দলীয় পতাকাও তারা কিন্তু বিভিন্নভাবে দোলাচ্ছেন। বিএনপির নেতারা বলছেন, খালেদা জিয়াকে স্বাগত জানাতে যেভাবে নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছেন তা দলের প্রতি তাদের আস্থার একটি প্রমাণ। এদিকে খালেদা জিয়ার আগমনকে ঘিরে রাজধানীতে আইন শৃঙ্খলা রক্ষার রক্ষায় আগে থেকে প্রস্তুতি নিয়ে রেখেছিলেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সড়কে যাতে যানজট বা বিশৃঙ্খলা না হয় সেজন্য পুরো পথে বিভিন্ন বাহিনীর সদস্যরাও দায়িত্ব পালন করেছেন। এরই মধ্যে তার বাসভবন ফিরোজা ও আশপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং ফিরোজায় নিরাপত্তায় রয়েছে সেনাবাহিনী সহ বিভিন্ন স্তরের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ফিরোজার সামনে সড়কটি গাড়ি চলাচলের গাড়ি চলাচলের আটকে দেওয়া হয়েছে, শুধু হেঁটে চলাচল করতে একটু শিথিল রাখা হয়েছে। কঠোর নিরাপত্তা বলয় তৈরি করেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা এবং নেতাকর্মীরা, তাদের যেই নেতাকর্মীরা রয়েছেন বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা, দলীয় অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তারা কিন্তু এই ঢাকায় এসেছেন বিএনপি চেয়ারপারসনকে একটি অভ্যর্থনা জানানোর জন্য। তিনি যে দেশে দীর্ঘদিন দেশে ছিলেন কিন্তু উন্নত চিকিৎসার জন্য বাইরে যেতে পারেননি। এরপর গত আটই জানুয়ারি যখন তিনি লন্ডনে পৌঁছান, লন্ডন থেকে একশো আঠারো দিন পর চিকিৎসা শেষে তিনি যখন আবারও দেশে ফিরেছেন, এই দেশে ফেরাকে কেন্দ্র করে বিএনপি নেতাকর্মীরা তারা বিমানবন্দর এলাকা থেকে তার যে বাসভবন রয়েছে সেই বাসভবন পর্যন্ত তারা তো যাচ্ছেন, এমনটি আমরা দেখতে পাচ্ছি। তো ইতিমধ্যে তাকে বহনকারী যে গাড়িটি রয়েছে সেই গাড়ি তার যে নিজ বাসভবন ফিরোজা রয়েছে সেই ফিরোজায় পৌঁছে গেছেন। তো আমরা এমনটি আসলে দেখতে পাচ্ছি ফিরোজায় পৌঁছাচ্ছেন এবং তাদের সাথে বিভিন্ন স্তরের নেতাকর্মীরা তারা তারাও কিন্তু তারাও কিন্তু দেশে ফিরেছেন। এবং যেমনটি দেখতে পাচ্ছি যে ঢাকা মহানগরে প্রায় তিন হাজার পুলিশ সদস্য কিন্তু মোতায়েন করা হয়েছে, এমনটি আমরা শুনেছি। এর আগে এছাড়াও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরও বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা তারা কিন্তু নিরাপত্তায় বলদ রেখেছেন। বেগম খালেদা জিয়াকে বহনকারী যে গাড়িটি সেটি ইতিমধ্যে তার যে নিজ বাসভবন ফিরোজায় ফিরোজার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই হয়তো বা তার ফিরোজায় পৌঁছে যাবেন, এমনটি আমরা দেখছি। তার গাড়ির দুপাশ দিয়েই কিন্তু রাস্তায় সেই বিমানবন্দর থেকে শুরু করে ফিরোজা পর্যন্ত তার দুপাশেই কিন্তু নেতাকর্মীরা তাকে বিভিন্ন প্লাকার্ড, ব্যানার, ফেস্টুন এবং স্লোগান স্লোগানে স্লোগানে তাকে অভ্যর্থনা জানাচ্ছেন। সেই সাথে আমরা আরও দেখতে পেয়েছি যে বিএনপি বাংলাদেশের পতাকার সাথে বিএনপির যে দলীয় পতাকা রয়েছে সেই দলীয় পতাকাও তারা কিন্তু উড়াচ্ছেন, এই বিএনপি নেতাকর্মীকে অভ্যর্থনা জানাচ্ছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সহ তার যে পুত্রবধূ রয়েছে সেই পুত্রবধূ তার সাথে দেশে ফিরেছেন। সবশেষ এমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এর এরপরে পরবর্তী যে আপডেট সেই আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। আমরা পরবর্তীতে আবার।